ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশার ফেসবুক অ্যাকাউন্টে প্রায়শই একটি বাচ্চার সঙ্গে কাটানো বিভিন্ন মুহূর্তের ছবি, ভিডিও ক্লিপ দেখা যায়। সম্প্রতি ফেসবুকে কয়েকটি অ্যাকাউন্ট থেকে দাবি করা হয় সেই বাচ্চার মা হচ্ছেন তানজিন তিশা। মূলত শুক্রবার রাতে মার্কিন মুলুকে অভিনেতা জায়েদ খানের টক শোতে হাজির হন তিশা, যেখানে অভিনেত্রীকে প্রশ্ন করা হয় পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? জবাবে তিশা বলেন, I will be a mother, এর মধ্যে আমি বিয়ে করব, মা হব। অভিনেত্রী বলেন, দেখুন, এভাবে হয়তো কেউ বলবে না যেভাবে আমি বলেছি, কারণ মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ, সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই। এরপরই অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয়, তোমাকে নিয়ে ছড়িয়ে পড়া একটি গুজব সম্পর্কে বলো। জবাবে তিশা বলেন, অনেক গুজব শুনেছি, তবে এর মধ্যে একটা হচ্ছে আমার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিন নম্বর বিয়ের অনুসন্ধান চলছে, আর আমার একটা বেবি আছে যাকে তার দাদির কাছে লুকায় রাখছি। তানজিন তিশা বলেন, এসব গুজব শুনে আমি আমার পরিবার সকলে মিলে অনেক হাসছি, কারণ ওই বেবিটা আমার বোনের। তিশার এই বক্তব্য ছড়িয়ে পড়তেই সেই বাচ্চা প্রসঙ্গে নানা তথ্য ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়। বিষয়টি নিয়ে এবার যেন বেশ ক্ষুব্ধ হয়েছেন এই তারকা। শনিবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে তিশা লিখেছেন, অসভ্যদের জন্য সুবর্ণ সুযোগ, যে অসভ্যরা আমার আদরের ভাগ্নে ভাগ্নিকে নিয়ে তোলা ছবি আমার লুকিয়ে রাখা সন্তান হিসেবে বুইফর অনলাইন পোর্টালে নিউজ করে বিশ ডলার উপার্জনের জন্য তাদের উদ্দেশ্যে বলছি, এখন পর্যন্ত আমার লুকিয়ে রাখা যত বাচ্চা কাচ্চা আছে তাদের আমার কাছে পৌঁছে দিলে বিশ হাজার ডলার ভিক্ষা দিব। আর যদি বাচ্চা কাচ্চাগুলোকে আমার কাছে পৌঁছাতে না পারিস তো নিজ গালে নিজ উদ্যোগে জুতা মার তালে তালে। তিশার সেই পোস্টে ভক্তরাও নানা মন্তব্য করেছেন। কেউ কেউ লিখেছেন, অভিনেত্রীর এখনো বিয়েই হয়নি, তাহলে বাচ্চা হবে কি করে? কেউ কেউ আবার সন্দেহ প্রকাশও করেছেন।